স্বস্তির সুবাতাস এবার ব্রাজিল শিবিরে। রিকার্দো কাকাকে সহকারী কোচ হিসাবে ডেকেছেন কার্লো আনচেলত্তি। সেই সাথে মাঠে ফিরছে নেইমার ও ক্যাসেমিরো। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। কোচ বদলানোর সাথে সাথে বদলে যাচ্ছে ব্রাজিলের গোটা দল। সেই সাথে তরুণ ও অভিজ্ঞ প্লেয়ারদের নিয়ে অসাধারণ দল ঘোষণার দ্বারপ্রান্তে ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি। ভেঙে পড়া বর্তমান সময়ের ব্রাজিল দলকে আবারও চমক দেখাতে দুই অভিজ্ঞ ব্রাজিলিয়ানকে হাতছাড়া করতে চাচ্ছেন না এই ইতালিয়ান বস। পরিসংখ্যার বিচারে বর্তমান সময়ে দুনিয়ার সেরা কোচ কার্লো আনচেলত্তি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের স্বপ্নের হেক্সা মিশন জয় করার সর্বপ্রকার প্রস্তুতি চালাচ্ছে। ফলে ব্রাজিল শিবিরে ধোঁয়াশা ভরা ভবিষ্যৎ ক্যাসেমিরোকে আবারও ডেকেছে ব্রাজিলের মূল একাদশে। ফলে কার্লো আনচেলত্তি ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছে ব্রাজিলের মাঝ মাঠ সামলাতে বর্তমান ম্যানচেস্টার ইউনাইটেডের ক্যাসেমিরো কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। তাই পরবর্তী বাছাই পর্ব কিংবা বিশ্বকাপের মূল আসর দুই ক্ষেত্রেই এই তারকাকে দেখা যাবে ব্রাজিলের মূল একাদশে। অন্যদিকে ব্রাজিলিয়ান তারকা Neymar junior ফিরছেন ব্রাজিলের পরবর্তী ম্যাচে, এটি ইতিমধ্যেই চূড়ান্ত করেছেন কার্লো আনচেলত্তি। এছাড়াও সহকারী কোচ হিসেবে ডাক পেয়েছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রিকার্দো কাকা। এ বিষয়ে নিজেও মত দিয়েছেন ব্রাজিলের হয়ে সদ্য বিশ্বকাপ জয়ী এই তারকা। জানিয়েছেন নিজের অভিজ্ঞতা ভাগ করতে চান বর্তমান ভেঙে পড়া ব্রাজিল শিবিরে। সেই সাথে কার্লো আনচেলত্তির সাথে পুরনো স্মৃতি আবারও ফিরে পেতে আগ্রহ দেখিয়েছেন একসময়ে এসি মিলানের হয়ে ইতিহাস তৈরি করা কোচ কার্লো আনচেলত্তি এবং শীর্ষ রিকার্দো কাকা। সিবিএফও চেয়েছে কার্লোর সাথে ডাগআউটে থাকুক কিংবদন্তি নাম্বার টেন রিকার্দো কাকা। সব মিলিয়ে কে হচ্ছেন সেলেসাওদের পরবর্তী সহকারী কোচ, এটি এখন দেখার বিষয়।